আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, ওরা হট্টগোল করে এসে আমাকে দশ বারো জন মিলে ঘেরে ওখানে ঘেরে মেরে আমার জামা টামা কি করেছে দেখেন।
কেন মারলো কেন, কি কারণটা?
সেটাই তো আমি জানতে পারছি না কি কারণে মারলো আমাকে। আমাকে আ- আরো লোক বলছে যেন আমি মোবা- মোবাইল চুরি করে নিয়ে পালিয়েছি। আমার তো নিজের মোবাইল আছে, আমি কোথায় মোবাইল চুরি করবো?
কোথায় এসেছিলেন আজকে?
হ্যাঁ, আমরা আজকে হিয়ারিং করতে এসেছিলাম।
কোথায় এসেছিলেন? ওরাও এসেছিল, দিয়ে তারা মারলো কেন আপনাকে?
হ্যাঁ, ওরাও এসেছিল। সে তো বুঝতে পারছে না কে কারণে মারলো আমাকে।
এখানে কি পরিস্থিতিটা কেমন এখানে?
পরিস্থিতি তো খুব, আমাকে মারার জন্য খুব ওরা ছেলেটা লুকিয়ে গেল তো।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বুধিয়া, আমার নাম সারিবুল।
আর আপনার নাম?